আদি শরীফের মধ্যে এসছে যাহার নামীদের জন্য আরেকটা খাবার আছে সেটার নাম হলো তিনাতুল খাবার সোনাল নাম ইয়ার এই তিনাতুল খাবারটা কি আমার নবী আপনার নবী দু জাহানের নবী আপনার নবীন তিনি জানিয়ে দিয়েছি মতের আরে সাবধান হয়ে এসো এই তিন তুল খাবালটা হলো আর একটা জাহান নামের নিংরানো রক্ত পুজ অথবা ঘাম জুড়ে জুড়ে কন্যা নজবিল্লা ঘামের যদি গন্ধ আসে ও একজন আরেকজনের কাছে বসে না দুর্গন্ধ যেই জায়গায় সেই পরিবেশকে মানুষ কখনোই আপন করে নেয় না বন্ধু জাহান যদি হয় ওই জাহান ওই জাহান জন্য ভয়ঙ্কর খাবার বরাদ্দ যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল ইয়ার সোল আল্লাহ এই তিনাতুল খাবালটা কি নবীজি বললেন এই তিনাতুল খাবাল হল জাহান নামির নিংরান রক্ত আপনি কি মনে করেছেন বেঁচে যাবেন না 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 বন্ধু আল্লাহ বলেছে বান্দা শুধু এখানে খামত নয় জাহান নামি ঝাড়া ও বন্ধু পানির তৃষ্ণায় কলি যা ছিঁড়ে যাবে আহা শুরু করে দিবে তাদেরকে তো উত্তপ্ত গরম পানি দেওয়া হবে এই উত্তপ্ত গরম পানি দেওয়ার কারণে মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে হাতি শরীফের মধ্যে এসছে মাথার মধ্যে ডালতে দেরি পেটটার মধ্যে ঢুকবে ঢুকতে দেরি আগুনে মুমের মধ্যে আগুন লাগলে যেমন পুরো বডিটা লিকুইট হয়ে কি হয়ে যায় যেমন মোমটা কি হয়ে যায় গলে ফিনিশ হয়ে যায় ঠিক তেমনি ভাবে বরফের মধ্যে পানি লাগলে যেমন বরফের অস্তিত্ব ধ্বংস হয়ে যায় মন্ধু মোমের মধ্যে আগুন লাগালে মোমটা গলে একেবারে কি হয়ে যায় অস্তিত্ব ধ্বংস হয়ে যায় কিন্তু জাহান নামের এত ভয়ঙ্কর হবে এত নিকৃষ্ট হবে জাহান নামীদের এত ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা সৃষ্টি হবে তোমরা জানো না বন্ধু এত ভয়ঙ্কর হবে রে আল্লাহরা বলে আমিন বলে দিয়েছে বান্দা সে চিন্তা ভাবনা করে এসো পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে পা দিও না ঠিক কেনা বলে কেন জানেননি আল্লাহ বলেছেন বন্ধু তুমি মরতে পারবা না বাচ্চাটি তো ডিস্টার্ব করে না বাচ্চাটি আইসে মুরব্ব মাঝে কিন্তু কথাটা কইছে মুরব্বি একজনের দুস্থ আরেকজনের গাড়ি দিলে তা অন্যায় কথা কয়না মুরব্বি কথা কইব ঠিক আছে কানে কানে কইল কিন্তু মুরব্বী একটা আওয়াজ দিচ্ছে জাস্ট মিস্টেক ইট ইস ইট ইস নাথিং ম্যাটার ঠিক কথা বলেন কথা কয় না এদিক তাকান এদিক তাকান খেয়াল করেন খেয়াল করেন এই মাহফিল বছর একবার হয় এটা ইমানদারদের জন্য শোনেন আজকের ওয়াজ হচ্ছে জানেন সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা তাদের জন্য শিক্ষার জায়গা যারা সেন্সলেস স্টুপিড যারা বোকা যারা তাদের জন্য এখানে কিচ্ছু নেই কি নাই তাদের জন্য কিছু নাই সত্যিকারের যারা সেন্সিবিলিটি সম্পূর্ণ পার্সন যাদের বিবেক আছে কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নোট এই নোট দিয়েছে প্রত্যেকটা প্লেসকে কি করতে পারে আলোকিত করতে পারে আজকে যারা মন দিয়ে শুনবে হৃদয় সেট দিবে ব্রেইনে সেট দিবে এরা হলো সত্যিকারের বিবেক বান লোক আমার কথাগুলো শোনেন সাউন্ড বোঝা যায় না এই আলো বোঝা আপনারা কথা বোঝেন না স্পষ্ট কথা বোঝা যায় না এইভাবে বললে বোঝা যাবে নি এইভাবে বললে এইভাবে বললে বোঝেন সবাই আমাকে হাত তোলে দেখান এইভাবে এইভাবে বললে কি বোঝা যায় ঠিক আছে আমি এইভাবে বলব হাত তোমার বন্ধুড়ে আমার একটা হলো একটা হলো তিনাতুন খাবার আর একটা হলো গরম পানি এইটা যখন আপনার মাথার মধ্যে ডেলে দেওয়া হবে ও বন্ধু পেটের মধ্যে ঢুকবে ঢুকতে দেরি ঢুকতে দেরি ও বন্ধু দই রানের মধ্য দিয়ে সব কিছু লিকুইড হয়ে বের হবে পৃথিবীতে আপনারা খেয়াল করেন বরফের মধ্যে পানি লাগলে বরফটা নিশ্চিহ্ন হয়ে যায় মোমের মধ্যে আগুন লাগলে বন্ধু মোমটা নিশ্চিন্ন হয়ে যায় আগুন যদি কোথাও লাগে আপনারা দেখেছেন বন্ধুরে আমার আমেরিকার ক্যালিফোর্নিয়ায় কি অবস্থা হয়েছে লস এঞ্জেলেসে কি হয়েছে আগুন লেগেছে সব কিছুর অস্তিত্বকে ধ্বংস করে দিয়েছে কিন্তু বন্ধুরী আমার অবন্ধু বন্ধু জাহান্নামি কত নিকৃষ্ট কত নিকৃষ্ট হবে নামীরা আল্লাহ বলেছেন ও বন্ধু তোমরা সেই দিন তোমাদের জাহান জাহান্নামের মধ্যে এত আজাব তো অনেক আজাব আছে আমি একটু জাস্ট এক্সাম্পল দিলাম আল্লাহ রাবুল বলেছেন সেখানে তোমরা মরতে পারবা না আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ইয়া ইয়াহিয়া আল্লাহ বলেছেন পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ গুরু বন্ধ বাসতে পারবে না আমার আল্লাহ বলে দিয়েছে নওয়া হু মান হাবি গায়বিন পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে অদৃশ্য হতে পারবে না তার মানে পালাতেও পারবে না হুজুর ও সালমানপুরের মানুষ আমার ভাই আমার বাবা হৃদয়ের জানালা খুলে শোনব আমি আমার মা চর্চা করে দেখবেন একটা মানে কাজের মধ্যে একটা উনিশ বিশ তারা করে না কিন্তু আমরা যখন আমাদের ধর্মীয় কাজ করতে যাই মিলাদ বলেন মাহফিল বলেন মসজিদ বলেন জুম্মা বলেন যে কোনো জায়গায় যে দেখবেন আমাদের মধ্যে একটা উদাসীনতা দেখা যায় তার কারণ হচ্ছে এটা হচ্ছে মানসিকতা এটা কি এটা মানসিকতা এটা জড়তা এই যে ওই সে বলছে জড়তা এটা আসলে জড়তাও বলা যায় এটা আমলের জড়তা কিসের জড়তা আপনারা কি আমার কথাগুলো শোনেন এগুলো কিন্তু আমার আলোচ্য বিষয় না আমার আলোচ্য বিষয় একটা আছে আমি নিয়ে আসছি কিন্তু আপনাদের কি বোঝানোর জন্য কথাগুলো বলছি কোরআন শরীফ খুলে দেখলাম আল্লাহ বলেছেন ওয়াইদাতিল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছে কার জন্য কথা বলেন কার জন্য কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বরাদ্দ করে রাখছে জাহান নাম বরাদ্দ করে রাখছে আর আমার জন্য আল্লাহ বরাদ্দ করে রাখছে কি ওই দাতলিল মোত্তাকিন মোত্তাকিনের জন্য আল্লাহ বরাদ্দ করেছে কি জান্নাত কি আল্লাহ এক দলকে বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও আর ম্যাক্সিমাম মানুষকে বলবে ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান নামে এখান থেকে বেচার কোনো উপায় নাই তোমাদেরকে তোমরা জাহান নামে চলে যাওয়ার কারণ হলো কি তুমি কিন্তু আমাদেরকে কিন্তু আল্লাহর বুল আলামিন কোরআন শিরফীর সুরত তিনের মধ্যে বলেছেন লাকদ কদ খলা কুনালিন সান আফিয়াসান ইতা কবি আল্লাহর আলামিন বলেছেন আমাদেরকে না সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল সেজ অনেক সুন্দর আমাদের গঠন কে সুন্দর করে করেছে কে কথা বলে না কে আপনার আমার কাছে পৃথিবীর সুন্দর পৃথিবীর মনোরম পরিবেশ আপনার আমার কাছে সুন্দর কিন্তু আল্লাহ আব্দুল আলামিন বলতেছেন নো বান্দা তোমাদের কাছে পৃথিবীর সুন্দর আর আমি আল্লাহর কাছে সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর হলে তোমরা সুরা তিন থেকে প্রমাণিত কোরান শরীফ ত্রিশ মানে সুর ফিদর ফিদরের মধ্যে আল্লাহ কি বলেছেন মা সা রক্তাবাক আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেট দা মাইন্ড আল্লাহ আব্দুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে বানিয়েছে এখন বলেন আল্লাহ রাবুল আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়েছে আল্লাহ আপনাকে আমাকে সুন্দর করে বানিয়েছে সুন্দর করে বানিয়ে মন মতো করে সৃষ্টি করে আল্লাহ রাবুল আলমিন কিন্তু আপনাকে আমাকে মাঝ রাস্তায় ছেড়ে দেয় নাই আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে চির সুন্দর রাখার জন্য সুন্দর একটা রাস্তা দিয়েছে সেই রাস্তার নাম হলো কি ইসলাম কি কথা বলেন কি ইসলাম এটা হচ্ছে আপনার আমার জন্য ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ এই ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সোভানালা বলেন আরো জোরে বলেন এখন কি আমরা ইসলামের রঙে রঙ্গিন হয়েছি নাকি বেইমান কাফেরদের রঙে রঙ্গিন হয়েছি কথা বলে না বেইমান কাফের না আমরা কার বেইমান কাফের মুশ্রেক ইহুদিদের রঙে রঙ্গিন হয়েছি তারা আমাদেরকে ফলো করে তাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করার কথা কিন্তু আমরা তাদেরকে ফলো করে লাইফ স্টাইল চেঞ্জ করেছি এতটাই চেঞ্জ করেছি যে সেই লাইফ স্টাইলটা আমাকে আপনার আমার জন্য জ্যান্ত জাহান নাম উপহার দিয়ে রেখেছে আমি আপনাদেরকে বলে দেই আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইন্নাল কাফির আল্লাহ রাবুল আলমিন বলেছেন দ্য হেরিটেক্স আর দ্য এটার্নাল এনিমে অফ দ্য ভিলিমার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরা খেয়াল করেন একটু আগে বলেছে কি আল্লাহ জাহান নাম বানাইছে কার জন্য কাফেরদের জন্য বেইমানদের জন্য হিন্দু বলেন খ্রিস্টান বলেন বুদ্ধ বলেন যাই বলেন বেইমান তাদের জন্য বরাদ্দ কি জাহান নাম আর আপনার আমার জন্য বরাদ্দ কি জান্নাত কিন্তু সব মুসলমান কিন্তু মোত্তাকি নয় কিন্তু সকল মোত্তাকি মুসলমান কথা বুঝতে পারছেন আপনার আমার সকল মুসলমান কি মোত্তাকি হতে পারছে পারে নাই কিন্তু সকল মোত্তাকি কিন্তু মুসলমান তাহলে আপনি একটু নিজের বিবেকের কাঠ করে নিজে একটু একটা সময়ের জন্য আপনি দাঁড়িয়ে যান যে আমার জীবন আমি কি করেছি বিশেষ করে আমি আপনারা যুবক ভাইরা তোমরা আমার সাথে রাগ করো না আমি তোমাদেরকে অ্যাকটিভ করার জন্য বলছি এই যে মুরব্বি মানুষগুলো আছে এই যে মুরব্বি মানুষগুলো আছে দর্শক সাহিত্যে আছে মুরব্বি মানুষগুলো যদি মারা মারা যায় বাংলাদেশ থেকে এই বাংলাদেশের অবস্থা বেশি দিন আর ভালো থাকবে না কেন জানো কারণ এই মুরব্বিগুলোর অন্তরে এখনো পর্যন্ত যেমন আজকে একটা বিয়ে বিয়েতে গেছিলাম ফেনীতে কোথায় ফেনিতে রেস্টুরেন্টে একটা বিয়ে হইছে বিয়ে সবকিছু কমপ্লিট করে আমি মাগrib এর একটু আগে আসছি তো এখানে আমরা মে ইয়া করে কি জানি বলে বিএড মালিকালেখি বিএডিয়ে সবকিছু হওয়ার পরে আমরা একটু মিলাদ পড়ছি মিলাদা যখন কে আমি দাঁড়ালাম একটা ইয়াং ছেলে সে লাল গెంজি পড়ানো সে মানে ইয়ার কি বলক হাসা হাসতেছে কি করতেছে ইয়ার কি বলক হাসা আচ্ছা আপনি বলেন আমরা যখন দাঁড়িয়ে নবীকে সালাম দেই আমি জাস্ট एग्जांपल হিসেবে ভাস্করের ঘটনা জেতের জন্য বলছি একটা উপমা হিসেবেও নিতে পারেন এটাকে তা আমরা যখন দাঁড়াই নবীকে সালাম দেওয়ার জন্য নবী আমার যেমন আপনার তো কথা বলেন না কেন আপনার ভালোবাসার ধরন একরকম আমার ভালোবাসার ধরন একরকম এখন আপনি বলবেন হুজুর কোরআন হাদিসে আসেনি কোরআন হাদিসে আছে। আল্লাহ রাবুল আলামিন বলেছেন অত আজিরু হো অত আল্লাহ বলেছেন হেল্প হিম অ্যান্ড রেসপেক্ট হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো এখন আমি নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছি যে সম্মান করতেছি নবীকে এটা ফরজনা ও না এটা মোস্তাহাব কথা বুঝতে পারছেন এখন আপনি যদি লাগে করবেন না কি করবেন করবেন না না আপনি কিন্তু আমি করার কারণে আপনি আমাকে তো এনকার করতে পারেন না এঙ্কার তো মূলত আপনি আমাকে করেন নাই এই কাজটার জন্য আপনি আমাকে এংকার করেছেন কি করেছেন এই কাজটার জন্য এঙ্কার করেছেন আসলে এই কাজটা দিয়ে আমি কি বুঝাইছি আমি আমার নবীকে ভালো বাসি এটাই তো না অন্য কোনো কিছু তো না কথাকে বুঝতে পারছেন আপনারা যেমন আপনারা বিশেষ করে যুবক ভাইরা তোমরা পাইছো কিনা জানি না কয় আমি আরো বেশ কিছুদিন আগে কয়েক মাস আগে একটা ভিডিও দেখছি অনলাইনে গাজীপুরের এক লোক আজকে নাকি এক যোগ পার হয়ে গেছে সে শুধু খেজুর খায় কি খায় খেজুর খায় সে অন্য কিছু খায় না তার খেজুর খাওয়ার মানে কি আমার নবী খেজুর পছন্দ করছে খেজুর খাইতে বেশি বেশি বলছে তার ভালোবাসাটা এরকম এখন আপনি কি এটাকে প্রেম বলবেন নাকি বেদাত বলবেন কথা বলে না কেন আপনি ভালোবাসা বলবেন নাকি বেদাত বলবেন ভালোবাসা না আপনি যদি কোনো কিছু এখান থেকে যদি কোনো কিছু আইডেন্টিফাই করতে না পারেন আপনি কোনো মন্তব্য করার কোনো দরকার নেই আপনি মিডলে থাকেন ঠিক না রে ভাই তো এই কথাটা কেন বললাম আপনি মুসলমান হয়েছেন ঠিকই কিন্তু কেন মুসলমান হয়েছেন আপনি সেটাই জানেন না আপনি সারা জীবন বলবেন আল্লাহ আপনি সারা জীবন বলবেন দেয়ার ইস নগ ইহ কিন্তু একবারের জন্য আপনি বলবেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আপনার এই লা ইলাহার কিন্তু কোনো ভিত্তি নেই কারণ আপনি যে লা ইলাহাটাকে জানতে পেরেছেন বুঝতে পেরেছেন এই লা ইলাহাটাকে জানার জন্য বোঝার জন্য শেখার জন্য এটার ভিতরে ঢুকার জন্য যেই ভূমিকাটা ছিল সেই ভূমিকাটাই হলো আপনার আমার প্রাণের রাস্তা কথা বলেন আমার কথা কি আপনারা বুঝতে অসুবিধা হয় আর যারা বলেন বুঝতে অসুবিধা হয় তাহলে সেই বোঝার জায়গাটা শেখার জায়গাটা কি কথা বলে না আপনি আমি আপনাকে বলি আপনারা কি আমার ওয়াজটা বুঝতেছেন নি আমি কোথায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানাইছে কি করে বানাইছে মন মতো করে বানাইছে বানানোর পরে আপনি আপনি আমি যেন আল্লাহর কাছে চিরজীবন অনন্তকালের কালের জন্য মন মতো হয়ে থাকতে পারি এই মন মতো হয়ে থাকার জন্য আল্লাহ একটা রাস্তা দিয়েছে কি দিয়েছে রাস্তা দিয়েছে সেই রাস্তাটার নাম কি ইসলাম সেই রাস্তাটার নাম কি ইসলাম এখন এই ইসলামের মধ্যে কি আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে এখন আপনি যে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে এখান থেকে চিহ্নিত করবেন আইডেন্টিফাই করবেন এখন এটার জন্য কি একজন টিচার লাগবে না একটা টিচিং প্রফেশন লাগবে না এখন এই টিচারটাকে আপনি কি জানেন এই তো আমার ভাই বলে দিয়েছে মোহাম্মদ রসুল আমি আমার প্রাণের নবীকে ভালোবাসি সর্বোচ্চটা দিয়ে ভালোবাসার চেষ্টা করি কারণ ইসলামের দ্বিতীয় খলিফা অমর বলেছিল নবী আমি আমাকে আপনাকে আমার জীবন ছাড়া সবকিছুর চাইতে বেশি ভালোবাসি আমার নবী বলছে অমর তুমি এখনো মুমিন হও নাই হ্যাঁ খেয়াল করেন নবী সম্পর্কে আপনি কত সেন্সিটিভ ভাবে চিন্তা করতে হবে থিঙ্কিং আপনাকে কত স্মার্ট থাকতে হবে কত স্মার্টনেস থাকতে হবে নবীর কি বুঝতে আপনারা আমার কথা বুঝেন হজরত বলেছে তুমি এখনো মুমিন হও নাই পরে যখন ওমর বললেন গো আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি নবীজি বলছেন এতক্ষণে তুমি মুমিন হয়েছ তাহলে নবী সম্পর্কে আপনাকে অনেক সেনসিটিভ ভাবে চিন্তা করতে হবে না আর জোরে বলেন চিন্তা করতে হবে কি না এক এক জনের প্রেমের ধরন এক এক জনের ভালোবাসার ধরন এক এক রকম এই মিয়া কেউ দেখবেন একটা বাচ্চাকে আদর করে চুমুখে কি করে আবার আপনাদের এলাকায় আসে কিনা জানি না আমি নিজে চোখে দেখছি দেখবেন আরেকজন একটা বাচ্চাকে আদর করে মায়ের দিয়ে কথা কয় না আছে না আরে কিছু লোক আছে তাকে কান্না থামাতে পছন্দ করে আবার কিছু লোক কিন্তু কি করে এটাতে কান্না দিতে মানে এটাকে কান্না করাইতে বেশি পছন্দ করে আছে না এরকম কিন্তু আপনি কি এটাকে নেগেটিভ দিকে নিলে হবে আমি নবীজির সাথে কিন্তু এটা যায় না জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম আর কি সহজে বোঝার জন্য প্রেমটা যে কেমন হয় এক একজনের মানসিকতা এক এক রকম এখন আপনার আমার এই ইসলামটাকে বোঝার জন্য এটাতে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে কে বলেছে এবার আপনি আমি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে খুঁজে পেতে হলে একজন ডক্টর লাগবে লাগবে কিনা কথা বলেন না লাগবে কি লাগবে না এই যুবক ভাইরা তোমরা এই যার যারা এখানে আসছো যুবক ভাইদেরকে বলছি তোমরা এদিকে আমার কাছে চলে আসো এদিকে একদম ফ্রি জায়গা আছে আসো সবাই এদিকে চলে আসো এদিক দিয়ে একটু দয়া করে কষ্ট করে এদিক দিয়ে চলে আসো আসো না তোমরা সবাই চলে আসো এদিক দিয়ে এখানে চলে আসো এখানে সুন্দর জায়গা আছে আমার দিকে তাকান আমাদের কি লাগবে একজন শিক্ষক লাগবে কি লাগবে এখন এই শিক্ষক সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছে বলবো এই শিক্ষক সম্পর্কে আল্লাহ আল্লাহ রাবুল আলমিন বলতেছে আল্লাহ ইজ অল ইন অল ফলো হেজ ল এন্ড লাইট ফর এটার্নাল সাকসেস আল্লাহ কিন্তু সব আল্লাহ কি সব কিন্তু সব হলেও আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট আপনি যদি দুটোকে ফলো করতে পারেন তাহলে আপনি কি হয়ে যাবেন চিরস্থায়ীভাবে সফল হয়ে যাবেন জোরে বলেন সোহান আল্লাহ এটার একবার বাস্তব রূপ এদিক থাকেন আল্লাহ বলেছেন মাইয়ুতে রসুল আফাকাদ আল্লাহ নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো এখন আমরা কি রাসুলের নির্দেশ মানতেছি কথা বলে না আমরা আমরা কি রাসুলের নির্দেশ মানতেছি মানতেছি না তাহলে আল্লাহ পাওয়ার স্বপ্ন দেখা কি ভুল না ভোল কি না এই ভোল কি না এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহবিবিকুম আল্লাহ আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডুনা আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইওর সিন্স আল্লাহ সমস্ত জীবনের গুনা মাফ করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না আর যারা বলেন একবারে সহজ না রাস্তাটা কথা বলেন সহজ রাস্তাটা আল্লাহ কি বলেছেন তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে মদিনায় চলে যাও মদিনা ওয়ালার কাছে চলে যাও মদিনা ওয়ালা হয়ে যাও কে হয়ে যাও মদিনা হইলে ওয়ালা হইলে লাভ না লস আল্লাহর কোরআনের প্রমাণ এই মিয়া আমি গত বছর মনে আপনাদেরকে কথাগুলো বলছিলাম সঠিক মনে পড়ে না আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন দা হান্ড্রেড এ র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সাল পার্সন ইন দ্য হিস্টোরি তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবী আখ্যায়িত করেছেন জোরে গন্ধ সুহান আর জোরে বলেন সুহান আল্লাহ আমি শুধু জাস্ট বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরতেছি পরে আমি একটা জায়গায় এসে আলোচনা ঢুকে যাবো আপনারা শুধু এগুলো মাথায় সেট দিয়ে রাখেন বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি তোমরা যে বেঈমান কাফেরদেরকে ফলো করছো তাদেরকে ফলো করলে লাভ হবে কি নাম তাদেরকে ফলো করলে ঠিকানা হবে কি আর তোমার রাসুলকে ফলো করলে ঠিকানা হবে আল্লাহ কারণ জান্নাতিদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো আমার আল্লাহর সাথে দেখা আল্লাহর সাথে যখন জান্নাতিরা দেখা হয়ে যাবে তখন আর জান্নাতের সুখ তার কাছে সুখই মনে হবে না জোরে জোরে কন্যা

খবর কি শুনতে ভাল লাগে সবার কাছে ভাল লাগে আপনারা সবাই বলেন তো এখনকার যুগের মানুষ কি বেশি সত্য কথা বলে না মিথ্যা কথা মিথ্যা কথা বলে না সত্য কথা এখন আল্লাহ যে বললো অকল ও কাউল অল টাইম কি করো সত্য কথা বলো সঠিক কথা বলো সে দা রাইট থিং অল তোমাকে কি করতে হবে এখন আমরা কি সত্য বলে না মিথ্যা বলি তাইলে ভালোবাসাটা কোথায় গেল এখন তুমি যে মিথ্যা বলো তুমি কি জানো ব্যাকগ্রাউন্ডটা কি মিথ্যাবাদের আরেক নাম হলো মুনাফিক মিথ্যাবাদের আরেক নাম কি আল্লাহ রাসুল কি বলতেছে মুনাফিক সম্পর্কে রাসুল বলতেছে বিলিভার্স লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট নবীজি বলতেছেন ইমানদাররা নবীকে ভালোবাসবে মুনাফিকরা নবীকে ভালো বাসবে না এখন কোরআনে কি আসছে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসওয়ালি মিনান নার আল্লাহ বলতেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একবারই সর্বনিম্ন লোকাল জায়গায় থাকবে আওয়াজ তোলে কোন নাউযুবিল্লাহ

এখন আপনি যদি আপনার লাইফস্টাইল কে চেঞ্জ করতে চান ফিউচার কি যদি ব্রাইটনেস করতে চান তাহলে আপনাকে ট্রুথফুল মেনদের সাথে যুক্ত হতে হবে কি হতে হবে ট্রুথফুল মেন এন্ড ট্রুথফুল পিপল আপনি যেটাই নেন আপনি কি করতে হবে তাদের সাথে অ্যাডজাস্ট হতে হবে এটা আমার কথা নয় আল্লাহ বলেছেন এদিক তাকান দয়া করে কথা বলবেন না স্টপ ইওর মাউথ এভরিবডি প্লিজ ডোন্ট ডিসটার্ব মি সবাইকে বলছি প্লিজ কেউ কথা বলবেন আপনারা একবারে রিল্যাক্স মোডে বসেন আমি কি করি কি বলি শোনেন কারণ এটা হলো জান্নাতের বাগান এখানে আসছেন গুনা নিয়ে যাবেন নিষ্পাপ হয়ে জোরে কন না আমিন আর জোরে বলেন আমিন এই জান্নাতের বাগান গুনাহ মাফের দলিল কেন জানেন একদিকে আমরা মেহমান মেহমানের দোয়া আল্লাহ নিঃসন্দেহে কবুল করে কি করে কবুল করে আর জোরে আর একটা মজার জায়গা হলো যেখানে চল্লিশ জন থাকে এখানে একজন আল্লাহর মাহবুব বান্দা থাকে এই মাহবুব বান্দার উসিলাও আল্লাহ দোয়া কবল করে আপনাদেরকে বলি ধরেন এটা একটা গোলাপ ফুল কি ফুল এই গোলাপ ফুলটাকে যদি আপনি লদ দু একটা বৃষ্টি হলে লদ বায় দেখতে অনেক সুন্দর লাগে দেখছেন আপনারা এই লদ দুপাটা যখন আপনি গোলাপের ডাটের মধ্যে পেঁচাইয়া ফুলের টফের মধ্যে নিয়ে কোনো বিএবি পার্সন যখন সংবর্ধনা দিবেন নিচে ফুলের টপ মাঝখানে গোলাপ উপরে গোলাপ নিচে ফুলের টপ মাঝখানে কিন্তু দুবা কি আপনারা বলেন গোলাপের সাথে যুক্ত হয়ে দুবা দামি হয়েছে না কম দামি হয়েছে দামি হয়ে গেছে না ঠিক পৃথিবীর প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা স্টেজ প্রত্যেকটা প্লেস এনি প্লেস আপনার প্রত্যেকটা জায়গা কি আপনি নিজের মতো করে নিতে পারবেন আপন করে পাবেন যদি আপনি আপন মনে সেটাকে কি করেন ভাবতে পারেন কি করতে পারে? কারণ মানুষের দেহের কিন্তু কোনো ভ্যালু নাই এটার কোনো গ্যারান্টিও এটা কোনো চিরস্থায়ী টেকসইও নয় আসল হচ্ছে আপনার ভেতরটা যেটাকে ইংলিশে বলা হয় সোল বাংলাতে বলা হয় আত্মার বলা হয় রু ওইটা হলো আসল ওইটা কি এদিক তাকান বুঝতে পারছেন না আমার কথা এই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন খেয়াল করেন আজকে আপনারা এখানে এসেছেন দুটো জিনিস নিয়ে যাবেন কয়টা একটা হলো প্রেম আর একটা হলো ভয় কি একটা হলো প্রেম আরেকটা হলো কি ভয় আপনি প্রেম কিভাবে করবেন ভয়টা কিভাবে নিবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন কথা বুঝতে পারছেন আল্লাহ রাব্বুল কি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি লুসила আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে imandar gon তোমরা আল্লাহকে কি করো ভয় করো অবতাগু ইলাইহি লুসила আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো কি খোঁজো মাধ্যম খোঁজো বলেছে কে আরো জোরে বলে না আরে সবাই বলেন না আপনার এই জবানের হক তো আদায় করতে হবে নালে কি জবাব দিবেন আল্লাহর কাছে শোনেন মাহফিলে আসলেই কিন্তু মুসল্লি না মসজিদে নামাজ পড়লেই কিন্তু নামাজই না আপনাকে খেয়াল করতে হবে আপনার ইমানের পাশাপাশি আপনার অন্তরে থাকতে হবে ভয় তাহলে আপনি মুসল্লি হতে পারবেন

ঠিক তেমনি আপনি যদি দুনিয়া এবং আখের আতকে বসতে চান আল্লাহকে চিনতে চান ওপারে যদি আপনি নিয়ামত পেতে চান তাহলে আপনি নিয়ামত ওয়ালাদের কাছে যুক্ত হতে হবে কি করতে হবে আরে নিয়ামত ওয়ালা হইলে হকানে আলেম এবং হকানে আল্লাহ অলিরা জোরে জোরে কন সুহান আল্লাহ এই সর্বশেষে দিক দেখান আমার দিকে দেখান আমি আলোচনায় ঢুকে যাচ্ছি আমার বিষয়টা এতগুলো কথা বলার পিছনে কারণটা কি আপনারা একটু পরে বুঝতে পারবেন আল্লাহ রাবুল আলমিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস

এখন এই পত্রা সুন্দর নাকি ওই জাহান নামে যাবে যে ওই পত্রা সুন্দর জান্নাতের পথ সুন্দর না জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা আর জাহান নাম হলো অবর্ণনীয় কষ্টের জায়গা কিসের জায়গা কথা কয় না জান্নাতিদের কোনো খাবার খাওয়ার পরে কোনো প্রস্রাব হবে না পায়খানা হবে না মলমূত্র ত্যাগ করবে না ঢেকুরের সাথে ফিনিশ আর জাহান নামে যারা হবে তাদের খাবার আছে কি আছে কথা কয় না তাদের কি আছে খাবার আছে একটা খাবার পাইসি কোরআন এসছে যাক্ষুম। এত বিষাক্ত যুক্ত ফল এই মুহূর্তে যদি সালমানপুরের জমিনে একটা ফোটা পড়ে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে কিন্তু এটা কন্টিনিউ জাহান নামে রেখেতে হবে নওজবিল্লা বলেন আর যদি বলেন নওজিবিল্লা